প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে এত কিছুর পরেও কিন্তু মানুষ সার্বিয়াতেই বেশি জমা করতে চায়, কারণ সার্বিয়াতে একটা ভালো সিচুয়েশন আছে, সেখানে যেয়ে ভালো কাজও পাওয়া যায়, এরপরে মোটামুটি ভালো স্যালারি পাওয়া যায়, এরপরে আপনি চাইলে ওইখান থেকে মুভ করা যায় খুব সহজে বা ইজিলি। এই কারণে কিন্তু মন্টিনিগ্রো, কসোভো, আলবেনিয়া, তারপরে নর্থ মেসিডোনিয়া এসবের থেকে কিন্তু সার্বিয়া চাহিদা অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল এই কয়েকটা কান্ট্রির ভেতরে কিন্তু সবচেয়ে বেশি আগ্রহ মানুষ সেনজেন কান্ট্রির পরে সার্বিয়া। এর কারণ মূলত কিন্তু এটাই যে সেখান থেকে ভালো কিছু খুব দ্রুত সময়ের ভেতরে করা সম্ভব। আর এটার উল্লেখযোগ্য কারণ আমি তো আপনাকে বললামই। তো দর্শক, এই সিচুয়েশনে আপনারা জমা করবেন কি না এ বিষয় নিয়ে আমি আজকের সম্পূর্ণ আলোচনা করব। যদি আপনার জেনে বুঝে মনে হয় যে আপনার জমা করা ঠিক বা জমা করা ঠিক হবে না, সেটার ডিসিশন কিন্তু আপনি খুব সহজেই নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, এরকম সব প্রত্যেক দিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। সাবস্ক্রাইব করলে তো আপনারই লাভ, আর আমি শুধু জাস্ট মোটিভেট হব, কিন্তু আপনারই লাভ। আমি যখন একটা আপডেট দেব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাকে আর সার্চ করে বিষয়টা জানতে হবে না।
সার্বিয়াতে কিন্তু ভিসা রেশিও আগের থেকে, অর্থাৎ এখান থেকে 6 মাস 7 মাস আগের থেকে এখন একটু ভালো। তো ভালো কাদের জন্য? যারা এই 6-7 মাস আগেই জমা করে রেখেছেন, যাদের অ্যাপ্রুভাল এসেছিল বা ওয়ার্ক পারমিট অনলাইন করা ছিল, বা অনেকের দেখা যায় অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরেও ভিসা হাতে পায়নি, এই সব মানুষদের কিন্তু ভিসা ডেলিভারি দিচ্ছে। আর এই ডেলিভারি ভিসা নিয়ে কিন্তু অনেকজন বাটপারি করা শুরু করে দিয়েছে যে আমরা ভিসা বের করেছি আজকে 50টা, 20টা, 10টা। আরে ভাই, এত কি সহজ ভিসা বের করা?
তবে হ্যাঁ, আপনারা চাইলে এখন জমা করতে পারেন, কারণ সার্বিয়া থেকে দুর্নীতি প্রায় উঠেই গেছে। এই যে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হয়, এর মাধ্যমে কিন্তু একটা কোম্পানি নির্ধারিত হয় যে সে কোম্পানিতে চাহিদা আছে কিনা কর্মীর বা কী কাজে আসছেন, এই বিষয় নিয়ে কিন্তু তারা একটা সঠিক ইনফরমেশন পায়। এরপরে কিন্তু আপনার ভিসাটা অ্যাপ্রুভাল হয়। অর্থাৎ আপনার ভিসা যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে আপনি ভিসা 100% পাবেন। সে হয়তো 10 দিন পরে হোক বা 10 দিন আগে হোক, ভিসা কিন্তু শিওর হবেই হবে।
তো এখন চাহিদা কিন্তু ভাই একটা বিষয় মাথায় রাখবেন যে পৃথিবীর যত দেশ আছে, অনেকেই অনেক কথা বলে যে এই কাজ সে কাজ, ফুড ডেলিভারি, এটা সেটা বহুত কিছু, কিন্তু মোস্ট অফ পপুলার যে একটা ওয়ার্ক ভিসা সেটা হলো কনস্ট্রাকশন ওয়ার্কার। কনস্ট্রাকশন বলতে অনেক, আমার এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই কনস্ট্রাকশন ভিসা কি? ভাই আপনার আসলে বিদেশ যাওয়া প্রয়োজন না, কারণ কনস্ট্রাকশন বিষয়ে যদি না বোঝেন, কনস্ট্রাকশন বলতে বিল্ডিং নির্মাণাধীন কাজ, এর ভেতরে অনেক ক্যাটাগরি আছে, সেইখানে আপনারা কাজ করতে পারেন। এই কাজে কিন্তু ডিমান্ড সারা পৃথিবী জুড়ে। তো দর্শক, আপনারা হয়তো এই বিষয় নিয়ে আবেদন করতে পারেন। আরেকটা বিষয় কি যে এই যেখানে যান না কেন আপনারা অবশ্যই কনস্ট্রাকশন সেক্টরে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিসার নিশ্চয়তা, আপনি যদি কনস্ট্রাকশনে আবেদন করেন সেক্ষেত্রে আপনার ভিসার নিশ্চয়তা কিন্তু 80% হয়ে যায়, কারণ এই কাজে ভিসা মিসড হয় না, এই কাজে সংখ্যাও অনেক বেশি থাকে, কর্মীও অনেক নেয়, এই জন্য আপনারা কিছুটা নিশ্চয়তা থাকতে পারেন। ধন্যবাদ। আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন।